আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে রংপুরের বদরগঞ্জে কাশিগঞ্জ যুব সমাজের আয়োজনে কাশিগঞ্জ যুবসমাজ ফুটবল টুর্নামেন্ট কাশিগঞ্জ এরিয়াগঞ্জ স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় খোলাহাটি বন্ধু বন্ধু একাদশকে 3-1-এর ব্যবধানে বকশীগঞ্জ একাডেমি পরাজিত করে। বিজয়ী দল বকশীগঞ্জ একাডেমি চ্যাম্পিয়ন ট্রফি ও পরাজিত দল খোলাহাটি বন্ধু বন্ধু একাদশ অনার্স আপ ট্রফি গ্রহণ করেন। ফাইনাল খেলায় উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক রাজনৈতিক ব্যক্তিত্ব জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুপুর ইউনিয়ন শাখার সভাপতি আলহাজ মোকসেদুল হক হাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক বেনি ইয়ামিন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মধুপুর ইউনিয়ন শাখার সহসভাপতি রুবেল হোসাইন, এহিয়াগঞ্জ মাদ্রাসা সুপার আব্দুর রশিদ, বদরগঞ্জ পৌর সদস্য সচিব আলী রাজ, গোপালপুর ইউনিয়ন সহ সভাপতি বেলাল হোসেন, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুর রহমান, গোপালপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিন আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। খেলার ধারাভাষ্য বর্ণনা ছিলেন সহকারী শিক্ষক আতাউর রহমান।
It's wonderful to look at. Left footed shot and he sees down the ball, but to referee, it's illegal. And it is a goal!
News desk, ZH Television.